প্রচুর কালেকশন আপডেট। এরকম বার্সি আসছে, বার্সি বার্সি আসছে, জি ভাই বার্সি আসছে।
আচ্ছা, বার্সি আসছে ভাই, আরে Full complete.
এগুলি ফুল কমপ্লিট দেখেন, আমার মেশিনে গার্ডিং করে দিব আপনাদের সম্পূর্ণ কমপ্লিট হাজার বারোশো টাকা, মাত্র আটশো টাকা।
হুম হুম আটশো টাকা।
সর্বনিম্ন হচ্ছে আটশো টাকা। কম দামের মধ্যে মচমচে ভাজা বডি ছাব্বিশ আঠাশ টানতে পারবেন। দুই হাজার বাইশ করে বিক্রি করছে, যারা নেবেন তারা চোদ্দশো টাকা। মুন্না ভাইকে সমান পরিমাণ টাকা দেয় না ভাই, আমার রিক্সা ভাড়া দেন ভাই, আমাকে নাস্তার টাকা দেন ভাই, আমি আসছি আপনার কাছে ভালোবাসার জন্য।
হুম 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 হুম
তো মুন্না ভাই দোকানটা হচ্ছে আপনাদের জন্য। শিশিন্দি আটটা কালার আসছে, আগে ছিল সাতটা কালার, বাংলাদেশের মধ্যে ইতিহাসের মধ্যে ফার্স্ট আটটা কালার আমরাই আনছি।
আটটা কালার।
তো যারা নেবেন মাত্র পনেরোশো টাকা প্যাকেজ। অরিজিনালের ভিতরে মস মসে ভাজা লিলিং এর ওভেনটেক সেভেন্টি এইট মাত্র দুই হাজার টাকা।
হুম দুই হাজার টাকা,
দুই হাজার টাকা লিলিং র্যাকেট পাচ্ছেন অরিজিনাল। বক্সের বিএসএল ছিল দাম, দাম ছিল বারো হাজার, দশ হাজার টাকা নেন না, দুইটা ফ্রি সাথে।
ঠিক আছে। হুম দশ হাজার টাকা। হুম হুম এক মানে একটা কিনলে দুটো ফ্রি,
দেখামন আকর্ষণ বাইদি, দেখাইলে সমস্যা। titan seven প্রো কোথায় যারা নেবেন পঁচিশশো টাকা না, মাত্র তেইশশো টাকা। ম্যাক্স বোল্টের ব্ল্যাক, ম্যাক্স বোল্টের ash, ash colour, black colour, same price তিন হাজার টাকা অরিজিনালটা।
তিন হাজার টাকা।
এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা ম্যাক্স বোল্টের। হ্যাঁ, আমি যে আইটেমটা আনছি এখন সবাই আইটেমটা খোঁজে ভাই, হ্যাঁ ভাই কি আনলেন কি আনলেন এটা খোঁজে, তো এগুলি খোঁজে লাভ নাই, ঠিক আছে।
ওকে। হুম আচ্ছা। হুম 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 একজন অলরেডি খুঁজে গেছে ভাই।
এটা হচ্ছে আকর্ষণীয় আকর্ষণীয় আইটেম। মুন্না ভাই দেখা দিকে আর মানুষটা বিক্রি করে আলহামদুলিল্লাহ বেচুক, কিন্তু বাজার নষ্ট করবেন না, কেউ বাজার নষ্ট করবেন না।
হুম হুম হুম
বিশেষ করে বলে কিছু দোকানদার আছে বাজার নষ্ট করে, তাদের কথা বলি, আপনি যদি সাতশো টাকা মাল বেচতে পারেন, আমি দুইশো টাকা মাল বেচতে পারবো।
হুম হুম হুম
আপনি আমার সাথে চ্যালেঞ্জ করা পারবেন না ভাই। এখানে আমার তিনটা শপ, আলহামদুলিল্লাহ আমার পাইকারি হোলসেল হাজার হাজার মাল।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবার চলে আসছি রয়্যাল হাউসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা কম দামে badminton racket নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য badminton racket আছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে মুন্না ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, তো আজকে কিরকম কালেকশন ভাই?
ভাই আমাদের দুই হাজার পঁচিশে আপডেট, মুন্না ভাই মানে হচ্ছে আপডেট, আর মুন্না ভাই মানে হচ্ছে ধামাকা ধামাকা অফার।
হুম
আমাদের কাছে হচ্ছে হিউজ পরিমাণ কালেকশন, দৈনিক আমরা বিক্রি করি হিউজ পরিমাণ কালেকশন, আমরা প্রতিদিন আমরা কালেকশন করি, আপডেট আপডেট কালেকশন আমরা নিজেরাই করি আর আমরা নিজেরাই ইম্পোর্ট করি।
আচ্ছা। হুম
যারা আমাদের দোকানটা চিনেন না এখনো, যেহেতু আমাদের সবাই চিনেন, এখন দেখানো কিছু আর নাই, জাস্ট একটাই কথা, আপনারা সরাসরি আমাদের দোকানে আসেন, সরাসরি দোকানে আসেন, সরাসরি জেলা যারা যেখানে আসেন দোকানে আসেন।
হুম
এখানে আপনি টুর্নামেন্ট খেলার জন্য আটটা লাগুক, দশটা লাগুক, পাইকারি হোলসেল লাগুক, দোকানে এসে আপনি নিয়ে যান। ইউজ পরিমাণ কালেকশন, আমরা নিজেরও মাল কিন্তু ইম্পোর্ট করি, নিজেরও মাল ইম্পোর্ট করি, সমস্ত ধরনের মালামাল আমরা নিজের ইম্পোর্ট করি। এটা হচ্ছে গুলিস্তান, গুলিস্তান রমনাবন মার্কেট পেট্রোল পাম্পের সাথে, নাহলে বঙ্গবন্ধু এভিনিউ টুইন্টার মার্কেটের সাথে, ঠিক আছে।
হুম
আর নাহলে আপনি যারা গাজীপুর মাওনা এখান থেকে আসবেন, তারা আসবেন আপনার সাবেক আমাদের পার্টি অফিসের উল্টা বাইশ নম্বর গলি, বাইশ নম্বর দোকান, ঠিক আছে।
হুম আচ্ছা।
এটা হচ্ছে আমার গুলিস্তানের অ্যাড্রেস, সব সর্বপ্রথম বলে দিলাম।
হুম তারপর না চিনলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেই তো হবে।
জাহিদ ভাই একটা কথা হচ্ছে, ফোন দিলে হবে। আরেকটা কথা হচ্ছে ভাই, কমপ্লেন পেয়েছি, আমাদের কোনো আদার্স ঢাকার বাইরে বা ঢাকার ভিতর কোনো শাখা নাই ভাই।
হুম আচ্ছা।
আমার শাখা হচ্ছে এখানে একটাই, আমার বড় ভাই হচ্ছে টুইন্টারে বসে, পাইকারি হোলসেল, আমি এখানে হোলসেল বেচি, লিটার প্রাইসে বিক্রি।
হুম হুম আচ্ছা।
পাঁচশো আমার দোকানটা কিন্তু আমার, ঠিক আছে। আমার তিনটা শপ। আমার কথা হচ্ছে আমাদের অনেকে বিক্রি করে ভাই এটা মুন্না ভাইয়ের দোকান, স্টুডিও আমি অনেকে অনেক অনেক জায়গায় বিক্রি করতে পারি, এটা মুন্না ভাই আসলে আমার কোনো শাখা নেই ভাই, আমার কাছে দেখা করতে আসলে আমার দোকানে আসতে হবে।
হুম হুম আচ্ছা
আমি সকাল নটার থেকে রাত বারোটা পর্যন্ত আপনার কাছে আছি।
ঠিক আছে, আজকে প্রফেশনাল নন প্রফেশনাল সব র্যাকেট থাকবে।
সব racket, original racket, copy racket, সব র্যাকেট আমাদের কাছে আছে, এভেলেবেল র্যাকেট ভাই, এক দুই পিস র্যাকেট না, হাজার হাজার পিস র্যাকেট আমাদের কাছে।
হুম ঠিক আছে, তো আজকের ভিডিওটি কিন্তু অনেক স্পেশাল হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি Intro র পরে। মুন্না ভাই, তো শুরুতে কোনটা দেখবো আজকে?
শুরুতে ভাই আমাদের একশো টাকাতে শুরু করে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত আছে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন।
আচ্ছা হুম ঠিক আছে।
আর যেহেতু ভিএস এর মালগুলি সব থেকে বেশি চলে আপডেট, ভিএস এর মাল, শিশিন্ডির মাল, সব মাল, ফাইবার মাল, কামরাঙ্গা বডি, স্কালো বডি, অ্যাশুয়ের বডি, আদার্স যত র্যাকেট আছে আমার কাছে আছে, কোনো টেনশন করার কিছু নাই।
হুম হুম ঠিক আছে,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে আপনি একটা র্যাকেটের সাথে চারটা আইটেম ফ্রি ফ্রি পাচ্ছেন, চারটে আইটেম।
চারটা আইটেম ফ্রি থাকবে।
আরেকটা আইটেম বের করছি আমরা হচ্ছে বিট, র্যাকেটের উপরে আমরা বিট লাগিয়ে দিই, এরকম তিনটা গিফট ছিল, এখন একটা গিফট গিফট বেরিয়েছি।
আচ্ছা ঠিক আছে, আগে কিন্তু তিনটা গিফট ছিল।
তো মুন্না ভাই হচ্ছে ধামাকা, মুন্না ভাই হচ্ছে নতুন কিছু, আমার কাছে আসবেন, ধামাকা ধামাকা অফার নিয়ে যাবেন, ঠিক আছে?
ও ঠিক আছে। হুম হুম ঠিক আছে।
আমাদের সব তো হচ্ছে আপনাদের জন্য, আপনাদের জন্য আমরা এই পর্যন্ত যে ষষ্ঠ জেলার মানুষ আমাকে চিনে, সব জায়গার লোক আমাকে চিনে।
হুম
আমার কথা হচ্ছে আমাকে দোকানে আসেন, সরাসরি এসে আমি যে প্রাইসটা দিব, আমাদের দামটা বাংলাদেশের সব জায়গায় বিক্রি হয় আমার দামে। তা মুন্না ভাই যে স্পেশাল জিনিস চারটা আইটেম, ওই আইটেমগুলি আপনারা পাচ্ছেন আমাদের কাছে।
হুম
দেখেন লিলিং এর সেভেন, you long sting, হ্যাঁ, তারপর আপনি বিজি সিক্সটি ফাইভ এর অরিজিনাল তার, তারপর হচ্ছে চাইনিজ তার, এটি সব হচ্ছে আপনার টাং টাং গিটারের মতো শব্দ হয়, ঠিক আছে?
হুম আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
দামি তার পাচ্ছেন, দামি গ্রিপ পাচ্ছেন, এই যে দামি দামি গ্রিপ পাচ্ছেন। এ দেখেন ভিএস এর গ্রিপ, একটা বক্সের দাম হচ্ছে তিন হাজার টাকা।
হুম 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 আচ্ছা হুম হুম
ভিএস এর গ্রিপ পাচ্ছেন, এই যে ভিএস এর আরেকটা গ্রিপ, এ ওয়ান গ্রিপ, হ্যাঁ, ভিএস এর বক্স গ্রিপ, সব ভাই দামি দামি গ্রিপ, যে কোনো গ্রিপ যার যেটা ভালো লাগে লাগা নেবেন, ফ্রি, ঠিক আছে?
ঠিক আছে, এগুলো কিন্তু ফ্রি পেয়ে যাবেন। হ্যাঁ ঠিক ঠিক আছে।
ফ্রি না, আমার টাকা দিয়ে কি না, জাস্ট আমরা অ্যাডজাস্ট করি না, এটা কস্টিং এর ফলে এখানে হোলসেল দামে খুচরা।
হুম
মনে রাখবেন সবচেয়ে বড় কথা হচ্ছে এটা।
ঠিক আছে।
এই দেখেন এখানে প্রচুর কালেকশন আপডেট, এখানে বার্সি আসছে, বার্সি বার্সি আসছে, জি ভাই বার্সি আসছে।
আচ্ছা, বার্সি আসছে ভাই, আরে Full complete.
এগুলি ফুল কমপ্লিট দেখেন, আমার মেশিনে গার্ডিং করে দিব আপনাদের, সম্পূর্ণ কমপ্লিট হাজার বারোশো টাকা, মাত্র আটশো টাকা, সর্বনিম্ন হচ্ছে আটশো টাকা।
হুম হুম আটশো টাকা।
আর যদি কম দাম নিতে চান, এই দেন একশো টাকাতে শুরু।
ঠিক আছে। হুম
যারা পাইকারি নিবেন আমার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই পাইকারি দিব মাত্র একশো টাকা, আরো দশ টাকা কম, নব্বই টাকা।
ঠিক আছে, একশো টাকা। আচ্ছা নব্বই টাকা।
তো আমাদের কত সেই জোড়া হয় ভাই, জোড়া পার পিস জোড়া হয়।
আচ্ছা
এই দেখেন ফাইবার, যারা ফাইবারের জন্য পাগল,
হুম হুম ফাইবারের অসংখ্য কালেকশন। হ্যাঁ
নাইক র্যাকেট, নাইক, ইউনেক্স, হ্যাঁ, লিলিং হেড, ওয়াই থ্রি, মানে বিভিন্ন ফাইবারের কামরাঙ্গা বডি, কামরাঙ্গা ছাড়া মাত্র দুই হাজার বাইশশো টাকা না, মাত্র পনেরোশো টাকা।
লিলিং। হুম হুম পনেরোশো টাকায় ফাইবার র্যাকেট।
তা আমাকে আবার ভাই শীত যেহেতু চলে আসছে, ওই যে একটা কথা আছে না ভাই, এখন বলতেছে চলে যাব কিন্তু না কোথায়?
হুম হুম
বিদেশে। বিদেশে যেতে হবে না, আপনার আসবেন রয়্যাল হাউস স্পোর্টসে। আমরা বাইরেও কিন্তু মালামাল দিই, বিদেশে সব জায়গায় আমরা মালামাল দিই, সব জায়গায় আমরা মালামাল করি।
আচ্ছা, হুম, ঠিক আছে। তারপর কোনটা ভাই?
জাহিদ ভাই, নাইকের মধ্যে আপডেট কালার আসছে মাত্র ষাট গ্রাম, চারটা কালার, হ্যাঁ ষাট গ্রাম তিরিশ থেকে ছত্রিশ।
আচ্ছা, এটা আপডেট না?
আমার কাছে মানে আপডেট ভাই, কিছু আপডেট র্যাকেট আছে, মানুষ কালেকশন করে ভাই পাগল হয়ে যায়।
আচ্ছা, হুম
আমরা যেখানে যে যেখানে আছেন সরাসরি দোকানে আসুন, সুন্দর সুন্দর আইটেম পাবেন, পাইকারি দামে খুঁজছে।
হুম
এগুলো আপনি তিরিশ থেকে ছত্রিশ টানতে পারবেন।
ছত্রিশ টান নেওয়া যাবো।
ছত্রিশ ভাই, এগুলো কিছু হবে না ভাই, এগুলো বডি হচ্ছে হেভি বডি ভাই, হ্যাঁ হেভি বডি।
ওকে, হুম,
এগুলো আপনি বিক্রি করতেছেন আমরা হচ্ছে পঁচিশশো টাকা, যারা নিবেন তাদের মাত্র বাইশশো টাকা। ফুল প্যাকেজ হচ্ছে বাইশশো নাইকের।
বাইশশো টাকা। ওকে,
নাইকের আরেকটা আছে যেটা, এই দেখেন, এটা হচ্ছে পনেরোশো টাকা সম্পূর্ণ প্যাকেজ।
হুম হুম,
আর আপনাদের বলে দিতে বারবার চারটা আইটেম কিন্তু ফ্রি, চারটা আইটেম পাবেন ফ্রি, প্রমোশনাল জিনিস, লোগো, ভিট, হ্যাঁ লোগো, ভিট, গ্রিপ, তার সব সব ম্যাক্স বোল্টের তার লাগবে, ম্যাক্স বোল্টের you long, BSS seven, সব দামি দামি তার লাগা দিব আপনাদের।
আচ্ছা, হুম hmm ঠিক আছে। এটা মাত্র হচ্ছে পনেরোশো না?
এখানে আপনার হলো হোলসেল ব্যবসা মানে সীমিত, মানে আমাদের হচ্ছে হলো সেল বেশি, লাভ কম, প্রচুর সেল আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় প্রচুর সেল।
ওকে, হুম, আচ্ছা আচ্ছা, কি স্প্রিং ভাই?
এটা হচ্ছে স্কাল হোগা স্প্রিং, ঠিক আছে, স্কাল হোগা স্প্রিং, খুবই ভালো র্যাকেট।
ওকে, হুম,
এটা বিক্রি করতেছি আমরা হচ্ছে আঠারোশো টাকা, মাত্র পনেরোশো টাকা দেন। কি স্প্রিং দেখছেন, কি স্প্রিং, স্প্রিং করবে, ঠিক আছে।
পনেরোশো। ডিজাইনটা অনেক সুন্দর, স্প্রিং করবো। হ্যাঁ, আচ্ছা,
তো ভাই আমার কথা হচ্ছে এখানে বাজারে প্রচুর ইউটিউবার, প্রচুর, আমরা হচ্ছে পুরান লোক, পুরান লোকে ভাত পায় না, নতুন লোকের আমদানি।
হুম হুম
কথা বলছি, আর অনেকে আছে অনেক দাম দিয়ে দেয়, কম প্রাইসে দিয়ে দেয়, ওনাদের কাছে মাল পাবেন না, বাজার নষ্ট করে।
হুম হুম,
আমরা বাজার নষ্ট করি না, আমরা কথা যা বলবো কাজও তা, মানে এটা প্রমাণ।
ঠিক আছে,
আমরা আজকের থেকে ব্যবসা করি না, আমার ছোটকাল থেকে আমার খানদানি হচ্ছে স্পোর্টস, আমার বাপ দাদা চাচা যা আছে স্পোর্টস, ঠিক আছে, আমরাও স্পোর্টস।
হুম, ওকে,
আমরা আজকের থেকে না সবসময় ইনশাল্লাহ পাবেন আমাদের। আর সবসময় আমাদের সবসময় লাইসেন্স করা দোকান, সত্যি জেলে আমরা মাল দেই, এটা সবচেয়ে বড় জিনিস।
হুম
আর মুন্না ভাইকে সবাই চিনেন, বলার কিছু নাই, এখানে সমস্ত আইটেম আমাদের কাছে আছে, নতুন করে পরিচয় দেওয়ার কিছু নাই।
হুম হুম,
এটা হচ্ছে আপনার পনেরোশো টাকা সম্পূর্ণ প্যাকেজ ফুল, ঠিক আছে।
পনেরোশো টাকা।
আমি যেগুলি করবো ওগুলি চ্যালেঞ্জ ভাই, কেউ দিতে দিতে পারবে না। আমি যে আইটেমটা আনছি এখন সবাই আইটেমটা খোঁজে ভাই, হ্যাঁ ভাই কি আনলেন কি আনলেন, এটা খোঁজে, তো এগুলি খোঁজে লাভ নাই, ঠিক আছে।
ওকে, হুম, আচ্ছা, হুম হুম হুম, একজন অলরেডি খুঁজে গেছে ভাই।
এটা হচ্ছে আকর্ষণীয় আকর্ষণীয় আইটেম, মুন্না ভাই দেখা দেখি আর মানুষটা বিক্রি করে আলহামদুলিল্লাহ বেচুক, কিন্তু বাজার নষ্ট করবেন না কেউ, বাজার নষ্ট করবেন না।
হুম হুম হুম
বিশেষ করে বলে কিছু দোকানদার আছে বাজার নষ্ট করে, তাদের কথা বলি, আপনি যদি সাতশো টাকা মাল বেচতে পারেন, আমি দুইশো টাকা মাল বেচতে পারবো।
হুম হুম হুম,
আপনি আমার সাথে চ্যালেঞ্জ করা পারবেন না ভাই। এখানে আমার তিনটা শপ আলহামদুলিল্লাহ, আমার পাইকারি হোলসেল হাজার হাজার মাল, এক দুই পিস মাল না। আপনি বাজার নষ্ট করেন না, এটা আপনাকে অনুরোধ করা হলো। আমি মুন্না আপনাকে চ্যালেঞ্জ করে বললাম, আপনি বাজার নষ্ট করেন, আপনার নামটা উল্লেখ করলাম না, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এটা সবচেয়ে বড় জিনিস হচ্ছে আপনার যারা নিচ্ছেন মাত্র আঠারোশো দুই হাজার টাকা না, মাত্র হচ্ছে চোদ্দশো টাকা ভাই, ফুল প্যাকেজ, ফুল প্যাকেজ হচ্ছে চোদ্দশো টাকা, ঠিক আছে।
চোদ্দশো টাকা। ওকে,
তারপর হচ্ছে এই একটা র্যাকেট আছে দেখেন, এটা হচ্ছে আপনার হলো যেটা মানে স্কালো র্যাকেট, এটা হচ্ছে, এটা খুব ভালো, এটা ভিট, এটা ভিট, এটা হচ্ছে আপনার, এটা আপনার খুব ভালো স্কালো ব্যাটগুলো খুবই ভালো ভাই, আপনি টেনশন দিতে পারবেন তিরিশ থেকে আঠাশ টেনশন দিতে পারবেন, ঠিক আছে।
হুম, ওকে, স্ক্যালো না? এত স্প্রিং করবে? হ্যাঁ, হুম, আচ্ছা, আঠাশ থেকে তিরিশ পর্যন্ত।
এটা বিক্রি করতে আমরা হচ্ছে দুই হাজার পঁচিশশো না, মাত্র আপনাদের মাত্র আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, ঠিক আছে, আঠারোশো।
আঠারোশো টাকা।
আর ভাই আমরা কিন্তু লক্ষ লক্ষ টাকা ইউটিউব মানুষকে দিয়ে থাকি, লক্ষ লক্ষ টাকা, ঠিক আছে।
হুম হুম
মাত্র বাজার আসেন আপনি নতুন পাগল হয়ে গেছেন অল্প একটু সেল দেখা, কিন্তু আলহামদুলিল্লাহ ধৈর্য ধরেন আগে যাবেন, কিন্তু বাজার নষ্ট করেন সবচেয়ে বড় জিনিস ভাই।
হুম professional.
এই দেখেন সব Professional racket, পঞ্চাশ হাজার থেকে শুরু করে আপনার এখানে দুইয়ের উপরে, মানে পঞ্চাশ হাজার থেকে শুরু করে দেন।
হুম
একটা লিলিং এর র্যাকেট দেখেন, সম্পূর্ণ র্যাকেট আছে আইলেট দেওয়া, সম্পূর্ণ লিলিং এর খোদা করে আইলেট দেওয়া আছে, সর্বনিম্ন পাঁচ প্লেয়ার এডিশন ভাই, হ্যাঁ?
ওকে। হুম
পাঁচের নিচে কোনো র্যাকেট নাই, আপনার পাঁচের উপরে সব, হ্যাঁ পাঁচ মানে সর্বনিম্ন পাঁচ ধরতে হবে, পাঁচ সাড়ে চার, পাঁচ সাড়ে চার চার এর দামের মধ্যে হলে আপনি লিলিং এর Professional racket পাবেন, প্লেয়ার এডিশন racket racket পাবেন।
ওকে, ঠিক আছে।
titan seven দেখাবো, যারা তুলপার র্যাকেট নিয়ে তুলপার চলছে titan seven ভাই, ঠিক আছে।
হুম আচ্ছা।
যারা titan seven জন্য পাগল, এই দেখেন একটা আছে খোদাই, হ্যাঁ আরেকটা আছে, এই দেখেন দুইটা র্যাকেট দেখে আপনার, এটা হচ্ছে খোদাই।
হুম হুম
যারা খোদাই নেবেন মাত্র বাইশশো টাকা প্যাকেজ, ফুল প্যাকেজ বাইশশো টাকা, ফুল প্যাকেজ হচ্ছে বাইশশো টাকা।
আচ্ছা।
যেটা খোদাই ছাড়া নিবেন তাদের জন্য দুই হাজার টাকা।
হুম আচ্ছা, খোদাই ছাড়া দুই হাজার টাকা।
মুন্না ভাই ডাকছে আপনাদের ভাই, দোকানে আসবেন, স্পেশাল স্পেশাল আইটেম নিয়ে যাবেন, ধামাকা ধামাকা অফার নিয়ে যাবেন আমার কাছ থেকে, ঠিক আছে।
হুম ওকে।
দেখার কিছু নাই, বলার কিছু নাই।
হুম আচ্ছা
আর titan seven প্রো যারা কপিটা নেবেন আঠারোশো আঠারোশো টাকা।
আচ্ছা।
আজকে ধামাকা অফার দিয়েছি, পানির দামে র্যাকেট দিয়ে দিচ্ছি আপনাকে। আর সিজনে যে যেখানে আসেন টুর্নামেন্ট আটটা দশটা বিশটা লাগবো আমার কাছে আসেন, নেট কক অলমোস্ট সব আছে ভাই, সব এভরি মোস্ট।
হুম ঠিক আছে,
titan seven pro কোথায় যারা নেবেন পঁচিশশো টাকা না, মাত্র তেইশশো টাকা, তেইশশো টাকা।
তেইশশো টাকা।
আমাদের মাল নামছে ভাই, আমাদের মাল নেমে গেছে titan seven pro, সব মালামাল নামছে ভাই, সব অনেক আলহামদুলিল্লাহ চলেছে অনেক ভাই, হান্ড্রেড প্লাস সমস্ত মালামাল, ঠিক আছে, সমস্ত মাল।
সেভ সেভেন প্রোর চাহিদা মনে হয় এখন অনেক না? হুম হান্ড্রেড প্লাস। ওকে,
এটি টেনশন দিবেন তিরিশ বডি তো তিরিশ, এগুলি বডিগুলি খুবই ভালো দেখেন, হ্যাঁ এর বডিগুলি ভাই খুবই ভালো, খুবই বিট যদি লাগাই আরো ভালো, বিট হচ্ছে বাইরে বাড়ির জন্য খুবই ভালো।
তিরিশ নিতে পারবো? ওকে, আচ্ছা, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। হুম
এটা হচ্ছে আপনার হলো মাত্র বাইশশো পঁচিশশো টাকা, স্ক্রিনার দেওয়া আছে ভাই, সম্পূর্ণ র্যাকেটের স্ক্রিনার, হ্যাঁ এটা আপনি বিক্রি করছেন আমাদের পঁচিশশো টাকা, জানেন তাদের বাইশশো টাকা, সম্পূর্ণ প্যাকেজ বাইশশো টাকা।
হুম ওকে, বাইশশো টাকা, ঠিক আছে,
Titan seven five six seven eight nine ten, নামটা five six seven eight nine ten, মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা সম্পূর্ণ অরিজিনাল র্যাকেট দেখাবো আপনাদের, দেখেন।
available. হুম মাত্র দুই হাজার। ওকে।
তারপরে যে বিএস এর আরেকটা র্যাকেট আছে কার্বন সেভেন্টি এক্স মডেল, ঠিক আছে, এটা বিক্রি বিক্রি করতেছি আমরা হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো, যারা দিবেন তাদেরকে ধরবো আমরা মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
হুম তিন হাজার টাকা। ওকে।
তারপর চলে যায় আমরা হচ্ছে টাইটান সেভেন ইউনেক্স এর দামি দামি র্যাকেট আছে মাত্র তিন হাজার টাকা ভাই।
হুম হুম ওকে, তিন হাজার।
এগুলো আপনি ভালো একটা জায়গায় কিনেন বা ভালো একটা জায়গায় শপে যান, গুলশান, বনানী, ধানমন্ডি বা আপনি স্টেডিয়াম যে কোনো জায়গায় যান, এটা তো পাইকারি হোলসেল মার্কেট আমাদের, এটা হোলসেল মার্কেট, আপনি হোলসেল দাম দিয়ে পাবেন লিটার প্রাইস।
হুম হুম ওকে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সেল ভাই।
হুম
এগুলো বিক্রি করতেছি আমরা হচ্ছে মাত্র তিন হাজার টাকা। ভিক্টর যারা প্রফেশনাল র্যাকেট নেন ভিক্টর তিন হাজার টাকা।
হুম প্লেবয়।
তারপর হচ্ছে ভাই প্লে বয়, প্লে বয় বিএস এর ড্রাগন, ঠিক আছে।
আচ্ছা। হুম
তারপর আছে বিএস এর ইকো ব্ল্যাক এন্ড হোয়াইট দুইটা কালার দুই হাজার টাকা ভাই। আমরা খাওয়াই দিচ্ছি, জাহিদ ভাই ব্লগের মধ্যে যা আছে ভিডিও সব পাবেন, সব আবার আপডেট যা আছে সব ইকো কোম্পানি, ঠিক আছে, ব্ল্যাক এন্ড হোয়াইট দুইটা কালার ভাই, যা আমরা ব্র্যান্ড করতে পারি অনেক, যা আমরা ব্র্যান্ড করতে পারি অনেক।
হুম ওকে। হুম। আচ্ছা, ঠিক আছে, কিচ্ছু হবে না। হ্যাঁ?
অরিজিনাল খোদাই করার লেখাও আছে, অরিজিনাল এমবোস, ঠিক আছে, আর অরিজিনাল কিন্তু বারকোড দেওয়া আছে এখানে, বারকোড দিলে র্যাকেটের কালার চলে আসবে।
হুম হুম
ওয়ান বাই স্টিক, কোনো জয়েন নেই, ওয়ান বাই স্টিক জয়েন নেই, মাত্র পঁয়ত্রিশ চার হাজার বিক্রি করছে, যা দিবেন মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা, ঠিক আছে।
ঠিক আছে, তিন হাজার।
আরএসএল দেখাইছি না ভাই, আরএসএল আছে, ম্যাক্স বল অ্যাশুয়ে দেখছেন, অ্যাশুয়ে এই দেখেন অ্যাশুয়ে র্যাকেট ভাই, এ প্যান্টো ম্যাক্স, প্যান্টো ম্যাক্স এর কালার আছে চারটা কালার, চারটা কালার, এটা হচ্ছে আপনার কালারিং, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা, একশোটা একটু দেখেন আমাদের ভাই। আচ্ছা, ডিজাইনটা কিন্তু সেই করছে। হ্যাঁ, ওকে। হুম হুম
এটি আমরা এভারেজ সব দাম একই, যারা পাইকারি নেবেন বলবেন তাদের জন্য খুচরা লিটল প্রাইস পাইকারি দামে চারটা আইটেম ফ্রি, মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা সম্পূর্ণ প্যাকেজ হচ্ছে বাইশশো টাকা।
হুম বাইশশো টাকা। ওকে।
সবাই পাগল, ওপেনটেক নাইনটি, ওপেনটেক নাইন, ওপেনটেক টেন, এমন সুপার টেক ইলেভেন প্রো আমাদের কাছে আছে।
আচ্ছা। হুম হুম
ম্যাক্স বল, ম্যাক্স বলের ব্ল্যাক, ম্যাক্স বলের ব্ল্যাক, ম্যাক্স বলের ash, ash colour, black colour, same price তিন হাজার টাকা অরিজিনালটা।
হুম তিন হাজার টাকা।
এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা ম্যাক্স বলের, হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো সম্পূর্ণ প্যাকেজ হচ্ছে অরিজিনালি, হ্যাঁ অরিজিনালি পঁয়ত্রিশশো।
ওকে, ঠিক আছে।
এখানে X one master one copy and original, মাথা থাকবে ওচা, বডি থাকবে চ্যাপটা, দেখার কিছু তিনটা কালার, তিনটা কালার সেম, মাত্র পঁচিশশো, মাত্র তিন হাজার, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে। হুম। ওকে।
অরিজিনাল স্টিং পাবেন, অরিজিনাল স্টিং যাবতীয় যত দাম স্টিং আছে বাংলাদেশের মধ্যে, দেন একটা বক্সের দাম আছে পাঁচ হাজার টাকা, এগুলো আপনার কেউ দিবে না, এটা মুন্নার কাছে আসলে পাবেন, স্পেশাল স্পেশাল জিনিস পাবেন আমার কাছে, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
এদের বিএসএল বক্স পাইকারি পাবেন, খুচরো পাবেন, যা যেটা ভালো লাগে নিবেন।
হুম হুম।
এভেলেবেল মাল আছে, আমাদের মাল নামছে ভাই, দশ কার্টুন মাল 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 আছে, কালকা মাল নামছে আমাদের।
ওকে।
তারপর দেখেন যে এখানে আরো র্যাকেট আছে, পাইকারি বেচা কিন্তু সব ভাই, যারা যারা নিবেন পাইকারি অনেক কালেকশন, অনেক কালেকশন।
হুম, অনেক কালেকশন। হ্যাঁ।
স্কালো বডিগুলো বললাম না ভালো, এটা স্কালো বডি, এটা দেখেন স্কালো বডি মাত্র হচ্ছে পনেরোশো টাকা ফুল প্যাকেজ, মেয়ে ছেলে বুঝি না সবাই খেলতে পারে।
হুম। ওকে, পনেরোশো টাকা।
আর আমার এখানে সব ভালো ভালো কাস্টমার, এখানে গাড়ির গাড়ির পার্কিং এর জায়গা আছে, বাইকের পার্কিং এর জায়গা আছে, ঠিক আছে।
আচ্ছা। হুম
এটা গুলিস্তান দোকানটি, আপনার সবাই অ্যাড্রেস বলছি, শুরুতে বলে দিচ্ছি অ্যাড্রেস, গুলিস্তানের দোকান।
হুম। এটা কত ভাই?
এটা হচ্ছে আপনার হলো পনেরোশো টাকা, সম্পূর্ণ প্যাকেজ পনেরোশো। আপনি যান না, যমুনাতে একটা মাল কিনেন না, তিন হাজার টাকা রাখবে, ঠিক আছে।
পনেরোশো। হুম। আচ্ছা।
জাস্ট এখানে হচ্ছে পাইকারি হোলসেল দোকান, সরাসরি দোকান আসবেন।
হুম, অর্ধেক দামে পেয়ে যেতেছে। হ্যাঁ।
এখানে আপনার গাড়িকে আপনার পঞ্চাশটা গাড়ি রাখারও জায়গা আছে আমার কাছে, ঠিক আছে, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা।
আমার ছোট, আমি গুলিস্তানের ছোট ভাই হচ্ছে মুন্না, ঠিক আছে, তো আমার সবাই চিনে।
হুম হুম।
পেন্সিল বডি, ঠিক আছে, পেন্সিল স্কালো পেন্সিল, পেন্সিল বডি, এটা হচ্ছে মোড়ানো পেন্সিল বডি, ঠিক আছে, পেন্সিল বডি এটা হচ্ছে পঁচিশশো বাইশশো, যাদের তাদের আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
পেন্সিল বডি না? ওকে। ওকে, দেখতে পাচ্ছেন, আঠারোশো টাকা।
অনেক কালার আছে, স্কালো অনেকগুলো পেন্সিল বডি আছে।
হুম।
তারপর চলে যায় হচ্ছে দেখেন আরো র্যাকেট আছে, শিশু দেখছেন ভাই, বারকোড সহ আসছে, বারকোড, বারকোড সহ আসছে, এটা কিন্তু হাইলাইট থাকবে, হাইলাইট।
আচ্ছা, দেখেন আমাদের বারকোড সহ আসছে।
এ দেখেন স্ক্যানার করবো চলে, এ দেখেন, এ দেখেন দেখাচ্ছি আপনাকে, এ দেখেন কেউ সামনে স্ক্যানার করি না, আপনাদের করলাম স্ক্যানার, এই দেখছেন শিশিন্দি অরিজিনাল, আমাদের মাল নামছে দুই হাজার পিস, ঠিক আছে।
হুম হুম, চলে আসবে না? হুম হুম। ওকে, দেখতে পাচ্ছি। হুম হুম হুম, চলে আসছে। হ্যাঁ? আচ্ছা,
এটি মাল আছে এভেলেবল, যারা পাইকারি নেবেন বলবেন। শিশিন্দি আটটা কালার আসছে, আগে ছিল সাতটা কালার, বাংলাদেশের মধ্যে ইতিহাসের মধ্যে ফার্স্ট আটটা কালার আমরাই আনছি, ঠিক আছে।
আটটা কালার। আচ্ছা,
তো যারা নেবেন মাত্র পনেরোশো টাকা প্যাকেজ, দামি তার, দামি তার লাগা দিব, গ্রিপ লাগা দিব, সব লাগা দিব, মাত্র পনেরোশো টাকা প্যাকেজ।
পনেরো। ভাই আগে তো মনে হয় সতেরোশো ছিল না?
ভাই সতেরো ছিল, এখন পনেরোশো। যদি আমি বলি ভাই এক হাজার টাকা বেচতে পারবো, এই জন্য বলছি ভাই অনেকে বাজার নষ্ট করে, ওনার কাছে র্যাকেট পাবেন না।
হুম হুম। আচ্ছা। হুম
ফ্রেমের দাম বলবো, ধরাইবো কম দামি, দুই নম্বরই করবো আমরা, দুই নম্বর করি।
হুম
মাথার টুপি না যে টুপি পরামো, আমার ছোটকাল থেকে টুপি পরি, Dhaka government Muslim high school থেকে পড়াশোনা করে পাশ করছি, ঠিক আছে।
আচ্ছা
আমাদের কথা হচ্ছে ভাই, এখানে আপনি প্রফেশনাল জিনিস পাবেন, কম দাম জিনিস পাবেন, ঠিক আছে।
ওকে
আর আমার দেশের বাড়ি কিন্তু ভাই চাঁদপুর, আমি কিন্তু ঢাকায় না, আমার ছোটকাল থেকে ঢাকা দেখে আমার ভাষাটা ঢাকা ঢাকা আসে, আমার হোম ডিস্ট্রিক্ট চাঁদপুর।
হুম আচ্ছা।
আর মুন্না ভাই হচ্ছে ভাই বিনোদন, কেউ মাইন্ড করবেন না। আর যাকে হাত করে কথা বলছি সে আমার ভাই, ব্যবসায়ী লোক, কেন কেউ আপনি কথা বলে সে কিন্তু বুঝছে ভাই জিনিসটা, কিন্তু আপনি আমার ভাই, কিন্তু বাজার নষ্ট করেন না ভাই, খামাখা কাস্টমার হচ্ছে সবার লক্ষ্মী, ঠিক আছে।
হুম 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 এটা কি?
এটা হচ্ছে নাইকের অরিজিনালটা ভাই, পঁচিশশো দুই হাজার করে বেচি, এটা রাখবো আপনার জন্য মাত্র আঠারোশো টাকা ভাই, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, হ্যাঁ আঠারোশো টাকা, ঠিক আছে।
আচ্ছা না হুম আঠারোশো টাকা। ওকে
তারপর চলে যাবে নাইকের আরেকটা বডি, দেখেন নাইকের আরেকটা বডি ভাই, আমার দাম থাকে না, কোনো ব্লকের মধ্যে দাম একটু বেশি, হ্যাঁ জাহিদ ভাইয়ের মধ্যে দাম কম, অনেকে বলেন সরাসরি দোকানে আসেন, যতটুকু কম মুন্না ভাইকে সমান পরিমাণ টাকা দেয় না ভাই, আমার রিক্সা ভাড়া দেন ভাই, আমাকে নাস্তার টাকা দেন ভাই, আমি আসছি আপনার কাছে ভালোবাসার জন্য।
হুম আচ্ছা ঠিক আছে। হুম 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 হুম
তো মুন্না ভাই দোকানটা হচ্ছে আপনাদের জন্য, আপনাদের ভালোবাসা আমি এগিয়ে যাচ্ছি, আপনাদের দোকান আপনারা দেখে দেখে এসে নিয়ে নিয়ে যাবেন।
হুম
যেটা প্রফেশনাল প্রফেশনাল, যেটা কম দামি কম কম দামি, ঠিক আছে।
ওকে ভাই। আচ্ছা এটা কত ছিল ভাই?
এটা হচ্ছে পনেরোশো ভাই, ফুল প্যাকেজ হচ্ছে পনেরোশো নাইকের, ঠিক আছে।
পনেরোশো। ওকে
এই দেখেন ফাইবার পনেরোশো, ঠিক আছে, সিসিন্ডি পনেরোশো, ফাইবার পনেরোশো, বসে না ভাই কম ভাই, আমাদের সবাই খেলুক ভাই, সবাই খেলুক।
আচ্ছা হুম এত কম ভাই? আচ্ছা হুম হুম
এই দেখেন মাত্র হচ্ছে পঁচিশশো বিশ, মাত্র বাইশশো, বসেন শেষ, মাল নাই, মাল শেষ, নামলে আবার পাবেন, যদি নামে আবার মাত্র ছয় পিস না দশ পিস আছে, hundred plus, hundred plus radium, hundred plus radium, এটা মাত্র দুই হাজার বাইশশো না, মাত্র আজকে ধামাকা দিয়ে দিচ্ছি মাত্র ষোলোশো, ষোলোশো ভাই, পানির দাম রেখে দিলাম।
বাইশশো। হুম হুম ওকে হুম হুম okay অন্ধকারে লাইট জ্বলবে। হ্যাঁ ষোলোশো টাকা।
যদি তারপরে বসে থাকেন শীতে কাপাকাপি করেন, আমার কিছু করেন, শীতে যদি শরীর গরম না করেন তাহলে আপনি ব্যর্থতা।
হুম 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 আচ্ছা
আর মুন্না ভাইয়ের কাছে আসা মানে লাখের ব্যাপার, আলহামদুলিল্লাহ।
হুম
আমাকে অনেকে খোঁজেন পান না, একটু অ্যাড্রেসটা জিজ্ঞেস করবেন, গুলিস্তান আমার ছবি দিয়ে দেখাইবেন।
হুম
এখানে আপনি পেট্রোল পাম্পের সাথে গুলিস্তান তেলের পাম্প কিন্তু একটাই, তেলের পাম্প, পুরো ভিডিও দেখবেন, পুরো ভিডিও দেখবেন, এ টু জেড দেখতে পারবেন।
হুম হুম
লিলিং এর দেন professional professional racket, B S L racket, বক্সের বিএসএল ছিল, দাম দাম ছিল বারো হাজার, দশ হাজার টাকা নেন না, দুইটা ফ্রি, সাথে দেখাবো না আকর্ষণ বাইদি, দেখাইলে সমস্যা, এগুলি দেখাবো না ভাই, একটা কিনলে দুইটা ফ্রি, ঠিক আছে।
ওকে ঠিক আছে। হুম দশ হাজার টাকা। হুম হুম এক মানে একটা কিনলে দুটো ফ্রি। আচ্ছা হুম হুম হ্যাঁ
তারপর চলে যায় হচ্ছে স্কাল আরেকটা বডি, সবচেয়ে দামি বডি, আর স্কাল ব্যাট ভাই অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল ইয়ারো কোড আছে, সব আছে, এটা নিতে পারবেন।
হুম ওকে হুম
এগুলি বিক্রি হতেছে ভাই, এগুলি খুবই মার্কেট নতুন র্যাকেট, ঠিক আছে ভাই, সম্পূর্ণ নতুন আমাদের র্যাকেট, এগুলি বিক্রি হতেছে।
হুম একদম নতুন না? হুম
টেনশন দিন ভাই আঠাশ তিরিশ, আপনি চোখ দিয়ে দেখে নিবেন, আঠাশ তিরিশ এলবিএস টান দিয়ে নিবেন, কিছু হলে আমার, ঠিক আছে।
হুম ওকে শিওর।
পঞ্চাশ পঁয়ষট্টি গ্রাম, সত্তর গ্রাম, পঁচাত্তর গ্রাম আমাদের মধ্যে র্যাকেট আছে, এগুলি বিক্রি হচ্ছে আমরা হচ্ছে দুই হাজার বাইশশো, জানেন তারপর আঠারোশো টাকা, আঠারোশো সম্পূর্ণ প্যাকেজ হচ্ছে আঠারোশো টাকা, মিক্স প্যাকেজ, মিক্স, হ্যাঁ হেড র্যাকেট, নাইফ র্যাকেট, তারপর হচ্ছে ব্যানসন বিএস, এগুলি বডিগুলি খুবই ভালো, মানে কম দামের মধ্যে মচমচে ভাজা বডি ছাব্বিশ আঠাশ টানতে পারবেন, হ্যাঁ সিঙ্গেলে টানতে পারবেন ছাব্বিশ আঠাশ।
হুম আঠারোশো টাকা। হুম ওকে ওকে হুম। আচ্ছা। হুম।
এগুলি বিক্রি করতেছে আমরা হচ্ছে দুই হাজার বাইশ করে বিক্রি করছি, যারা নেবেন তারা চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা ভাই, ফুল প্যাকেট চোদ্দশো টাকা, সম্পূর্ণ চোদ্দশো টাকা।
চোদ্দোশো। আচ্ছা।
হ্যাঁ তারপর চলে যায় ভাই বিএস এর ম্যাক্স, বিএস এর ম্যাক্স এটা খুবই ভালো, টেন টেন আঠারোশো টাকা, এটা মাস্টার কপিটা ভাই, টেন স্পেশাল যেটা ওটা পড়বে আড়াইশো টাকা।
হুম। আচ্ছা, ভিএস আঠারোশো। আচ্ছা। হুম।
তো মনে হয় কাছে সবকিছুই আছে, ঠিক আছে।
হুম।
তারপর দেন লিলিং এর, লিলিং এর ভাই, লিলিং এর যারা কিনতে চান অরিজিনালের মধ্যে মসমসে ভাজা, অরিজিনালের ভিতরে মসমসে ভাজা লিলিং এর seven seventy eight, Oventech seventy eight, তারপরে আমরা seventy five, seventy four, same দাম মাত্র দুই হাজার টাকা।
হুম হুম হুম। আচ্ছা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা লিলিং র্যাকেট পাচ্ছেন অরিজিনাল, ঠিক আছে।
আচ্ছা।
সেখানে ভাই প্রচুর দাম, প্রচুর ভালো ভালো র্যাকেট আছে।
হুম হুম
আপনার কম দাম মনে করছেন ভাই, এই মনে হয় কম দাম কিভাবে বিক্রি করে ভাই, আমরা হোলসেল, আমরা নিজের ইম্পোর্ট করি, আমরা যে কোনো দাম ইনশাল্লাহ বিক্রি করতে পারি, কোনো কিনা দামে তোর মাল দেই না, একশো টাকা দুশো টাকা লাভে মাল দিই, ঠিক আছে।
হুম। আচ্ছা।
সবচেয়ে বড় কথা হচ্ছে এটা, এটা বিএস এর ম্যাক্স মাত্র হলো দুই হাজার টাকা, সম্পূর্ণ প্যাকেজ।
হুম। দুই হাজার টাকা।
বিএস এর তার পাবেন বা ইউল লং টাং টাং শব্দ হবে, ইউল লং এর মধ্যে যেটা আসছে ওটা, ঠিক আছে।
হুম হুম
এ হচ্ছে ভিডিও, আদার্স ভিডিও বেশি দেখাবো না। আর যেটা titan seven খোদাই আছে, খোদাই ছাড়া আছে, টাইটান টেন স্পেশাল আছে, হ্যাঁ টাইটান টেন, এ দেখেন এই যে seven eight nine ten, মানে নামটা five six seven eight nine ten, ঠিক আছে, five six seven eight nine ten, সমস্ত প্রাইস হচ্ছে একমাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা সম্পূর্ণ খোদাই দেওয়া, এটা সম্পূর্ণ খোদাই, সব র্যাকেট কিন্তু খোদাই, দেখছেন খোদাই, সব র্যাকেট খোদাই, খোদাই ছাড়া আসে, প্লেনে আসে মাল ভাই, আর প্লেনে মাল আসতেছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক চলতেছে।
হুম হুম। okay. হুম হুম হুম। দুই হাজার টাকা। ওকে। হুম হুম। ওকে। হুম
আপনার সহজেই দোকান আসেন, মুন্নাবারের কাছে আসেন, স্পেশাল স্পেশাল জিনিস আমার কাছ থেকে এসে নিয়ে যান, ঠিক আছে।
হুম হুম।
এখানে প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন ভাই, কালেকশন কোনো শেষ নাই, মানে সব আছে, সব এ টু জেড আমার কাছে আছে।
কম দামে, হ্যাঁ। ওকে। হুম
দোকানে আসুন। আজকের জন্য ভিডিও কিন্তু ভাই এ পর্যন্তই, অনেক কিছু মাল দেখানো হয় নাই, সরাসরি আসলে দোকানে এসে দেখতে পারবেন।
হুম।
আপডেট এই দামগুলি দেওয়া থাকবে পুরো মাস, শীতের মাসে সবার জন্য একই কথা।
ওকে।
সবাই শুভকামনা রইল রয়্যাল হাউস স্পোর্টসে।
হুম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শীতে কাঁপাকাঁপি করবেন না, র্যাকেটে গা গরম করবেন।
আচ্ছা, অ্যাডভান্সের বিষয়টা একটু বলবেন ভাই।
অ্যাডভান্স বিষয় হচ্ছে ভাই, আপনি এখানে পাঁচশো টাকা দিবেন, আমরা কিন্তু ফোন করতে পারি না। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা, যারা অর্ডার করবেন সকাল আটটা, সকাল দশটার থেকে বা দিনের বারোটা, রাত আটটার পর থেকে রাতের বারোটা পর্যন্ত আমরা থাকি।
হুম
যারা অর্ডার করবেন তাদেরকে আমি বলে দিচ্ছি দ্রুত অর্ডার করবেন ভাই, আমি র্যাকেটটা নিব, স্ক্রিনশট মারবেন ভাই, পাঁচশো টাকা দিচ্ছি বন্ধু ভাই, কোনো কথা হবে, পাঁচশো টাকা দিচ্ছি, অর্ডারটা কনফার্ম করেন, শেষ।
হুম হুম। ওকে,
কালার বলবো আমি ভাই, এই চারটে কালার আছে বা পাঁচটা কালার আছে, কোনটা দিব?
ঠিক আছে, একদম হোম ডেলিভারি না?
একদম হোম ডেলিভারি, কোনো সুন্দরবন ডেলিভারি না, কোনো ডেলিভারি না, হোম ডেলিভারি। আপনি বাসায় বসে ঘুমিয়ে ঘুমিয়ে র্যাকেট পাবেন, ঠিক আছে।
ওকে। তো আজকে আমরা যে badminton racket দেখালাম, আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল রয়্যাল হাউসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।